Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে তোমাদের সাথে কথা বলবো গর্ভাবস্থায় গর্ভবতী মায়ের যে সমস্ত অঙ্গ কালো হয়ে গেলে মনে করা হয় যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে কন্যা সন্তান আসতে চলেছে। তো সেই বিষয়ে আজকের আলোচনার সাথে থাকতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ প্রেগনেন্সি রিলেটেড নানান ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। তো গর্ভাবস্থায় যদি দেখেন কোনো গর্ভবতী মা ভীষণই ফর্সা হয়ে গেছেন এবং তার সাথে সাথে তার শরীরে কোথাও কোনো রকম কালো টক্সিনস বা কালো জাতীয় অঙ্গ বা অঙ্গের কোনো অংশই কালো হচ্ছে না এবং তিনি দিনে দিনে সুন্দরী হয়ে চলেছেন, তো সেক্ষেত্রে ধারণা করতে হবে যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে কন্যা সন্তান আসতে চলেছে। কারণ মনে করা হয় গর্ভে কন্যা সন্তান থাকলে মায়ের শরীরে রক্তাল্পতার সাথে সাথে মা ফ্যাকাশে হয়ে যেতে শুরু করেন। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাজে আসবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।